নমস্কার, আমি আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজকে আমি দেখাবো আমাদের গ্রামের সব আবহাওয়া এবং কি কি আবাদ মানুষ করতেছে। তো ভিডিওটি দেখতে থাকুন। বিষয়টায় কথা বলবো সেটা হচ্ছে আমাদের এলাকা পুরা একদম নিধুয়া পাতার ফাঁকা, কিছুদিনের মধ্যে আবার সবুজ হয়ে উঠবে, কারণ এগুলোতে সব আলু লাগানো হয়েছে। আর কাকু এখানে কি করতেছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে একটু পরেই। কাকু অনেকদিন পর মাঠে কাজে নামছে আর কি, একটু সুস্থ। আর এদিকে সব ফাঁকা দেখা যাচ্ছে। কাকু এগুলো কি লাগাচ্ছ?
আরে বাবা, তুই আগে জানিস না রংপুরে কি দিয়ে বিখ্যাত?
রংপুরে তো পাটে বিখ্যাত না?
না না, রংপুরে তামাক দিয়ে বিখ্যাত।
ও তামাকে বিখ্যাত।
আটটি জেলার মধ্যে রংপুরে তামাক দিয়ে বিখ্যাত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সে তামাক গাঁততেছো নাকি?
হ্যাঁ, তামাক, হ্যাঁ রোপণ করতেছি।
এটা কি তামাক?
এটা হচ্ছে মতিয়ার, এটা দিয়ে ডায়মন্ড, তারপরে রেলিপ এলে তৈরি হয়,
হ্যাঁ,
জর্দা
জর্দা, তামাক, গুল। হুম, এটা একটা দ্রব্য।
কিন্তু এটা তো কি শুধু ওই নেশার কাজে ব্যবহার হয় না ভালো কোনো কাজও ব্যবহৃত হয়?
হ্যাঁ, এটা নেশা,
না, এটা ভালো ভালো কাজে ব্যবহৃত হয়, তুমি সেটা জানো না তাহলে।
বিড়ি সিগারেট গুল জর্দা। হ্যাঁ হ্যাঁ, না না, বিড়ি সিগারেট গুল জর্দা এগুলাই খায় মানুষ।
না না, এটা যে তোমার কালারের জন্য কিছু কাজ করে,
মেডিসিন তৈরি হয়।
মেডিসিন তৈরি হয়। তাহলে এখন চতুর্দিকে শুধু আলু আর আলু নাকি?
হুম, তামাক, তামাক আর আলু।
তামাক আর আলু, মানে এখন তো ফাঁকা সব।
হুম,
তাহলে কিছুদিনের মধ্যে সবুজে ইয়ে হয়ে যাবে নাকি?
সবুজ ভরা ক্ষেত হবে।
সবুজ ভরা ক্ষেত। কখন লাগা শুরু করছো?
এই যে সকাল সাড়ে আটটা আসলে আসলাম ভাত খায়া, এখন সন্ধ্যে ছটা পর্যন্ত কাজ করবো।
ও, কতদিন পর এগুলা ইয়া হবে?
কিন্তু নব্বই দিনের মধ্যে ফসল উঠে যাবে।
নব্বই দিন।
হুম, কি কইস কাকা তুই?
তারপরে ধান।
আরে হ্যাঁ, ভালো সার পাত যত্ন পানি ঠিক মতো হইলে আশি পঁচাশি দিনও উঠে যায়।
হ্যাঁ ঠিক আছে হিসেব। এটা পয়সা আছে দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ,
আহো।
এই এরি বাড়ি আলু বাড়ি জল নিবে, জায়গা বেশি করে না দিলে যন্ত্রণা।
মাটির মধ্যে সারও আছে না?
হুম,
সারটা দিয়ে একবারে সুন্দর করে ইয়া করে
ওই জন্য পাইতে
হ্যাঁ,
নিচ্ছ।
ভেড়া দেখু কোনটা লাইন গুছি তো সোজা হয়েছে, কোনটা ভেকা হয়েছে।
এটা হচ্ছে জৈব সার।
ও
এই জৈব সার এই মাটির সাথে যে আমি যে এটা মিক্সচার করতেছি না, এই মিক্সচারটা করাতে
হুম,
তো ডাইন পাশে গুছিকে করে গেছিস,
হচ্ছে ফসলটা আমার ভালো হবে।
ও
এই যে আমি কিভাবে মিক্সচার করলাম দেখো, কোনো মাটি নাই, কোনো মাটির দলা নাই, এই যে মিক্সচার করলাম।
গুছি আর গইটে দিতে তোমরা ভেড়া খাওয়া করছে না, ওটা করে গেছে। এই পাশে দেখতো লাইনটা।
হ্যাঁ, এই জৈব সারটা মিক্সচার করি এই যে চারাটা আমি রোপণ করলাম। তাহলে এটাতে কি হবে, গাছটা তাড়াতাড়ি।
দুইটা দিচ্ছ কেন?
হ্যাঁ, দুইটা দিলাম, মাঝে মধ্যে দুই একটা দেওয়া লাগে।
কিছু পোকা কামড়ে খেয়ে ফেলায়,
আচ্ছা,
আর শিকড় কাটা গেলে আবার গাছটা মারা যায়। এই জন্য দুইটা দিলাম, কোনটা মারো।
আলুর অবস্থা। হ্যাঁ, আলু সব বের করে বস্তা থেকে ফ্যানের বাতাসে ফ্যানে দিয়ে আর কি ইয়া করতেছে, পচি টচি শেষ। এদিকে আলু প্যাকিং হচ্ছে, রাস্তাঘাট ফাঁকা। শীতের দিনে খেলতেছে কে ব্যাডমিন্টন, কে কে খেলতেছে? হুম, শুধু ধুধু মরুভূমি, সব আলু চাষ। এখানে হচ্ছে ব্যাডমিন্টন খেলা।
নয়, দাঁড়া, নয়, চোদ্দ আর নয়, বাবা আর খালি ছয়।